সাধারণত যে সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, আজকে সেরকম একটা বিষয় নিয়ে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো। যদিও কথা বলার মতো বিষয় বেশ কয়েকটি আছে, কমপক্ষে দুটি আছে। সে দুটি নিয়ে যদিও গতকালকে কথা বলেছি। একটি আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম কলকাতাতে গিয়ে যে নৃশংসভাবে খুন হলেন, তাকে কেন্দ্র করে নানা প্রেক্ষাপটে এখনও আলোচনা হচ্ছে। আরেকটি সাবেক দাপুটে আইজিপি, তার দুর্নীতি, তার সম্পদ ক্রোক, তার এবং তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব জব্দ। দুটি বিষয় নিয়ে আলোচনার সুযোগ আছে, হয়তো কালকে সকালে বা কোনো এক সময় কথা বলবো। আজকে কথা বলবো যেটা বলছিলাম যে সাধারণত যে সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, ক্রিকেট নিয়ে। ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে এক ধরনের হাহাকার চলছে। হাহাকারটা গণমাধ্যমে দেখছি, মূলধারার গণমাধ্যমে তো আছেই, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্রভাবে আমরা এই হাহাকারটা লক্ষ্য করছি। এবং সেই হাহাকারের মূল কারণ যুক্তরাষ্ট্রের কাছে, যুক্তরাষ্ট্রের মতো অত্যন্ত নতুন এবং দুর্বল একটি ক্রিকেট দল, সেই দলের কাছে বাংলাদেশের পরপর পরাজয়। তো এই পরাজয়ের কারণে, এবং পরাজয়টি যে এমন যে হঠাৎ করে পরাজিত হলো, ভালো খেলছিল কিন্তু যুক্তরাষ্ট্রের কেউ একজন খুব বেশি ভালো খেলে পরাজিত করলো, বিষয়টি মোটেই তা নয়। বাংলাদেশ উপর্যুপরি খারাপ খেলেছে এবং যুক্তরাষ্ট্র উপর্যুপরি ভালো খেলে বাংলাদেশকে পরাজিত করেছে। এই পরাজিত হবার ঘটনাকে কেন্দ্র করে যে হাহাকার, যে আর্তনাদ, সেই হাহাকার এবং আর্তনাদ নিয়ে কয়েকটি কথা। প্রথমত কথা, বাংলাদেশের ক্রিকেট কি স্বাভাবিকভাবে চলছে? বাংলাদেশের ক্রিকেটে আজ যে ফলাফল, এর বাইরে কি কোনো কিছু হওয়ার কথা ছিল? হ্যাঁ, কথা ছিল, যদি সেটা সঠিকভাবে চলতো। বাংলাদেশের ক্রিকেট তো বহুদিন ধরেই সঠিক পথে চলছে না। প্রথমে যদি বোর্ডের কথা আসি, তাহলে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডটি পাপন সাহেবদের কাছে মোটামুটিভাবে ইজারা দিয়ে দেওয়া হয়েছে। এই ক্রিকেট বোর্ডের প্রতি বাংলাদেশের জনগণের কোনো প্রত্যাশা আছে, কিন্তু পাওয়ার কিছু নেই। নাজমুল হাসান পাপন রাজনীতিবিদ, এমপি, কয়েকদিন আগে, এখন আছেন কিনা জানি না, কয়েকদিন আগে পর্যন্ত একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানির এমডি ছিলেন। বহুবিধ কাজের পাশাপাশি তিনি ক্রিকেট বোর্ডেরও প্রধান। তো তার হাতে এবং তার গংদের হাতে পড়ে ক্রিকেট যে স্বাভাবিকভাবে চলবে না, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। বহুদিন ধরে এই কথাটি আলোচনা হয়েছে, কিন্তু কেউ কর্ণপাত করেনি। এটা গেল একটি দিক। এর বাইরে বাংলাদেশের ক্রিকেট যে স্বাভাবিক পথে চলবে না, বাংলাদেশের ক্রিকেট যে গতি বা পথ হারাচ্ছে, সেটা প্রথম কবে বোঝা যায় খুব বড়ভাবে?
তারও আগের ইতিহাস আছে, অত পেছনে ফিরব না, কিন্তু প্রথম সবচেয়ে বড়োভাবে বোঝা যায় যখন বাংলাদেশের ক্রিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, আইকনিক চরিত্র, অত্যন্ত ভালো বোলার, অত্যন্ত ভালো ক্যাপ্টেন মাশরাফি যখন জাতীয় দলের অধিনায়ক থাকা অবস্থাতে ভোটারবিহীন নির্বাচনে এমপি নির্বাচিত হয়, অর্থাৎ মাশরাফি যখন জাতীয় দলে থাকা অবস্থাতে রাজনীতিতে সম্পৃক্ত হয়, এটা খুবই খারাপ একটি নজির মাশরাফি তৈরি করেছেন বাংলাদেশের ক্রিকেটের জন্য, খুবই খারাপ নজির। মাশরাফি রাজনীতি করতেই পারতেন, যে কোনো দলের রাজনীতি করতে পারতেন, সেটা যদি ক্রিকেট বাদ দিয়ে গিয়ে রাজনীতি করতেন তাহলে কোনো কথা ছিল না, কিন্তু তিনি ক্রিকেটার থেকে অধিনায়ক থাকা অবস্থাতে তিনি রাজনীতিতে গেছেন, নির্বাচন করেছেন এবং প্রশ্নবিদ্ধ নির্বাচনে তিনি এমপি নির্বাচিত হয়েছেন। ক্ষতি করেছেন প্রশ্নবিদ্ধ নির্বাচনে এমপি হয়েছেন সেই কারণে নয়, রাজনীতিতে গেছেন সেই কারণে। মাশরাফি এটা সূচনা করেছেন। ঠিক একই সময়ে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন সাকিব আল হাসান। তখন সাকিব আল হাসানকে মনোনয়ন দেয়া হয়নি, বোঝানো হয়েছিল পরের নির্বাচনে, কিন্তু সে রাজনীতির মধ্যেই ছিল। এবং সাকিব আল হাসান পরবর্তীতে এবার তো নির্বাচিত হলেন, তিনি একই সঙ্গে ক্রিকেটার, একই সঙ্গে জাতীয় দলের প্রতিনিধিত্ব করছেন এবং তিনি এমপি। তার মানে হচ্ছে সাকিব আল হাসান যে কোনো দোকান উদ্বোধন করতে মডেল হিসেবে যান, সাকিব আল হাসান জুয়ার মডেল হন পরিবারের সদস্যদের নিয়ে, সাকিব আল হাসান দেশের খেলা বাদ দিয়ে কোনো একটি লিগ খেলতে চলে যান, বহুবিধ কথা বলা যায়। খুনি, পুলিশ খুনের আসামির দোকান উদ্বোধন করতেও সাকিব আল হাসান চলে যান, তার জন্য মধ্যে তার কোনো কৃতজ্ঞতা বোধ থাকে না, তার অনুশোচনা থাকে না, কৃতজ্ঞতা বোধ না, অনুশোচনা থাকে না। এই যে ধরেন যুক্তরাষ্ট্রের কাছে উপর্যুপরি পরাজয়, সাকিব আল হাসানের কোনো অনুশোচনা নাই, কিন্তু দাম্ভিকতা আছে। দাম্ভিকতাটা কি? যে ছোট টি-20তে ছোট দল বড় দল বলে কোনো কিছু নাই, যে কোনো দল যে কোনো দলকে হারাতে পারে। এটা কোনো কথা? আপনি ভারতের সাথে খেলেন তো, 5টি ম্যাচ খেলেন, দেখি আপনারা কয়টা জেতেন আর কয়টা হারেন। আপনারা ছোট দল, ভারত বড় দল। আপনি অস্ট্রেলিয়ার সাথে খেলেন, কয়টা বড় দল, কয়টা হারেন আর কয়টা জেতেন দেখি, ছোট দল বড় দল বলে কোনো কথা নেই। এটা আসলে যুক্তি না, এটা হচ্ছে দাম্ভিকতা। দাম্ভিকতাটা কেন? দাম্ভিকতাটা হচ্ছে সাকিব আল হাসান জানেন যে তিনি যা কিছুই করেন না কেন, যা কিছুই বলেন না কেন, এতে কোনো কিছু হবে না, তার কোনো সমস্যা হবে না, তার কোনো ক্ষতি হবে না। বাংলাদেশের ক্রিকেটারদের অর্থ, বিত্ত, সম্পদ সবই হয়েছে এবং সরকারের জায়গা থেকে, বোর্ডের জায়গা থেকে তাদেরকে যা দেয়া হয়েছে, আরও বেশি দেয়া হলেও আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তির জায়গা যেটা, একটি ম্যাচ বিজয়ী হলে প্রধানমন্ত্রী সরাসরি যেভাবে কথা বলেন তাদের সঙ্গে, প্রধানমন্ত্রী তাদেরকে যেভাবে অ্যাক্সেস দেন সবগুলো ক্ষেত্রে, এটাও বাংলাদেশের ক্রিকেটের ক্ষতির একটি কারণ। এই যে মাশরাফিকে দলে নেওয়া একটি কারণ, সাকিব আল হাসানকে এমপি বানানো একটি কারণ। অর্থাৎ শুধু দায়টা মাশরাফি বা সাকিব আল হাসানেরই নয়, মাশরাফি বা সাকিব আল হাসানদেরকে যারা এমপি বানিয়েছেন জাতীয় দলে খেলা অবস্থাতে, দায়টা তাদেরও।
তার মানে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বহুদিন ধরেই পথ হারিয়েছে, এখন একটা বিভ্রান্তিকর অবস্থায় আছে। সামনে যত সময় যাবে, যদি খুব কঠোরভাবে কোনো কিছু ঠিক করা না হয়, তাহলে এর পরিণতি আরও খারাপের দিকেই যাবে। অনেকেই বন্ধুদের মধ্যে অনেককেই দেখছিলাম তারা বলছেন যে এখন আর বাংলাদেশের খেলা দেখি না। সত্যিকার অর্থে বাংলাদেশের খেলা আমিও দেখি না। দেখি না কী কারণে? বাংলাদেশের খেলা প্রথমত দেখাটা একটু কষ্টের। যদি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়, বাংলাদেশের জেতার সম্ভাবনা থাকে, সেই ম্যাচটি সহ্য করা কঠিন, মানসিকভাবে সহ্য করা কঠিন। অত উত্তেজনা নিতে পারি না দেখে আমি ওই সমস্ত খেলা না দেখে রেজাল্টটা জানার চেষ্টা করি। আর যখন এই যে যুক্তরাষ্ট্রের মতো দলের সঙ্গে পরাজিত হয়, তখন তো আর এটা দেখার আগ্রহ থাকে না, এরকম অনেকেরই। কিন্তু অনেকেই হয়তো খেলা দেখা বন্ধ করেছেন, খোঁজখবর রাখেন, ইমোশনালি অতটা ইনভলভ না হলেও এই যে যুক্তরাষ্ট্রের কাছে পরাজয়, এটা আবার সবাইকেই খুব প্রবলভাবে নাড়া দিচ্ছে। নাড়া দেওয়ার কারণেই যে আমাদের যে শান্তর একটি ফটোকার্ড বেরিয়েছে, ফটোকার্ডটি ভুয়া, যে দোয়া বিষয়ক একটি ফটোকার্ড, ফটোকার্ডটি খুবই ভুয়া, কেউ একজন বানিয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু মানুষের যেহেতু রাগ আছে ক্রিকেটারদের উপরে, সেই কারণে সেই ফটোকার্ডটিও লক্ষ লক্ষ শেয়ার হচ্ছে, ক্রিকেটারদের ইমেজ ক্ষতি হচ্ছে। আসলে ক্রিকেটারদের ইমেজ ক্ষতি করা, ক্রিকেটারদের বদনাম করাটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট পথ হারিয়ে ফেলেছে। বাংলাদেশের ক্রিকেটকে যদি পথে আনতে হয় তাহলে কঠোর ব্যবস্থাপনা দরকার। সাকিব আল হাসানরা এটা প্রতিষ্ঠিত করেছেন যে বাংলাদেশের ক্রিকেট চলবে সাকিব আল হাসানরা যা বলবে সেই অনুযায়ী। বাংলাদেশের ক্রিকেট যদি ঠিকমতো চলতে হয় তাহলে প্রতিষ্ঠিত করা দরকার সাকিব আল হাসান যা বলবে সেই অনুযায়ী ক্রিকেট চলবে না, ক্রিকেট চলবে বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী। ক্রিকেট চলবে বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী, সেটা রাজনৈতিক বড় নেতা নেত্রীদের মনোভাব অনুযায়ী নয়। বড় নেতা নেত্রীদের কাছে সাকিব আল হাসান বা মাশরাফি চলে যেতে পারেন, এই কারণে তাদের জন্য যে কোনো কিছু মাফ হয়ে যাবে সেরকম জায়গাতে ক্রিকেট যাওয়া উচিত নয়। বাংলাদেশে বর্তমানে সেরকম জায়গাতে চলে গেছে এবং এই জায়গাটার যদি পরিবর্তন করা না যায় তাহলে আমাদের ক্রিকেটের ভবিষ্যৎটা অন্ধকার, তুমুল অন্ধকার, একেবারে সেই আমাবস্যার মতো অন্ধকার। এটা বললে অনেকেই হতাশ হতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। আর ওই যে সমর্থকদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা সাকিবের সমর্থক, আপনারা যারা মাশরাফির সমর্থক, আপনারা যারা তামিমের সমর্থক, আপনাদের সমস্যা হয়েছে আপনারা সমর্থক সাকিব আল হাসানেরই, আপনারা বাংলাদেশের সমর্থক না। বাংলাদেশ কোথায় গেল, সাকিব আল হাসান বাংলাদেশ টিমে খেললো কি খেললো না, মাশরাফি রাজনীতি করলো না কি করলো, তামিম অবসর নিল, সেটা নিয়ে আপনারা চিন্তিত, কিন্তু সে বাংলাদেশ টিমে খেললো কি খেললো না, ফলাফল কি করলো, এগুলো কোনো কিছু নিয়ে আপনারা চিন্তিত নন। আপনারা হচ্ছে অন্ধভক্ত, আপনারা দেশের সমর্থক নন, আপনারা একটা ক্রিকেটারের সমর্থক। তো এই ক্রিকেটারের সমর্থক তার প্রমাণ আমি একটু আগে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, সেখানে দেখলাম কয়েকজন এসে লিখেছে চোর বাটপাড়ের দেশে জুয়ার মডেল হলে সমস্যা কি? কি অদ্ভুত কথা! আপনি আপনার আইকন ক্রিকেটারকে, যাকে আপনি অর্থ বিত্ত সম্পদ সবই দিচ্ছেন, তিনি এবার জুয়ার মডেল হচ্ছেন। আপনার ভাই বা বোন সেই ক্রিকেটারকে দেখে জুয়া খেলায় অভ্যস্ত হবে, আপনি সেটাকেও সমর্থন করছেন। কেন সমর্থন করছেন? ওই যে আপনি সাকিবের সমর্থক, আপনি বাংলাদেশের সমর্থক নয়। আমাদের সমর্থকদের এই জায়গাটা বুঝতে হবে। আইকন বানান, সমর্থন করেন, সেলিব্রিটি বানান, সমর্থন করেন, কিন্তু তাদের অন্যায় অনৈতিক কাজগুলোকে সমর্থন করবেন না। এগুলো নিয়ে প্রশ্ন করেন, তাহলে তারা ঠিক হবে। সেটা যদি না করেন, তাহলে বাংলাদেশের ক্রিকেটের কোনো ভবিষ্যৎ নেই।